কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। এই মাইক্রোফোনটি আপনাদেরকে সেই কথার প্রমাণ দিবে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি unboxing এবং শর্ট রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ budget wireless microphone Ulanzi A থার্টির। এটা এমন একটি মাইক্রোফোন যা যে কোনো ডিভাইসে ব্যবহার করা যাবে এবং সেই সাথে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই মাইক্রোফোনটি আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে আরও প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারে। কিন্তু সেটা কতটা, এটার sound quality এবং versatility সব কিছুই আজকের এই ভিডিওতে ডিসকভার করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা এটার আনবক্সিংটা দেখে নিব। আনবক্সিং করতে গিয়ে আমরা পেয়েছি একটি user manual, D I Y sticker, charging case যার মধ্যে মাইক্রোফোনের রিসিভার এবং ট্রান্সমিটার রয়েছে, একটি ক্যারিং ব্যাগ, দুইটি ফারি উইন্ডশিল্ড, দুইটি ম্যাগনেটিক মাউন্ট, একটি U S B type C to lightning connector, দুইটি রিপ্লেসেবল কভার হোয়াইট কালারের এবং দুটি ব্ল্যাক কালারের, একটি চার্জিং কেবল, একটি U S B type C to three point five millimeter T R S cable এবং সেই সাথে এটার সাথে যে কেসটা দেওয়া হয়েছে এই কেসের মধ্যে রয়েছে একটি রিসিভার এবং দুটি ট্রান্সমিটার, আর যার কম্বিনেশনে একটি budget wireless microphone. এই মাইক্রোফোনটা আমার হাতে নেয়ার পর সর্বপ্রথম যে জিনিসটা আসলে ফিল হয়েছে সেটা হচ্ছে এত টিনি mic এবং ল্যাভেলিয়ার, আর এটার যেই ট্রান্সমিটার এটা দেখতেই পাচ্ছেন আপনারা, একদম আমার বৃদ্ধাঙ্গুলের উপরের যে অংশটা সেই অংশের সমমান বলতে পারেন, বা এটাকে এক ইঞ্চিরও ছোট বলা যেতে পারে এবং যে কোনো জায়গায় ব্যবহারযোগ্য বলেই কিন্তু আমার কাছে এইটাকে ছোট মরিচের বেশি ঝাল বলার সবচাইতে বড় কারণ বলে মনে হয়েছে। ডিজাইন এবং স্পেসিফিকেশনে যাবার আগে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমাদের কাছে এই Ulanzi A thirty মাইক্রোফোনটি পাঠিয়েছে Kiyan online shop. Kiyan online shop থেকে আপনি এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর আমার নামের কোড আজিম ব্যবহার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ একদমই ফ্রি। সো কিয়ান অনলাইন শপের সকল ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, go check it out now. তাদের কাছে এই মাইক্রোফোনটি সহ বিশ্বের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মাইক্রোফোন, কন্টেন্ট ক্রিয়েশন গ্যাজেট এবং অন্যান্য সকল প্রকার অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং আন্তর্জাতিক মানের অরিজিনাল সকল পণ্য তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমেই চলে আসি এর ডিজাইন এবং স্পেসিফিকেশনে। Ulanzi A থার্টির ডিজাইন খুবই কম্প্যাক্ট এবং স্মার্ট, প্লাস্টিক এবং মেটাল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এর ট্রান্সমিটারের ওজন মাত্র এগারো গ্রাম আর dimension thirty two is to twenty four is to fourteen millimeter, যা এটিকে অত্যন্ত পোর্টেবল করে তোলে। এছাড়াও রয়েছে ম্যাগনেটিক এবং ক্লিপ সিস্টেমের ব্যবহার সুবিধা, যার কারণে আপনি যে কোনো পোশাকে যে কোনো পরিস্থিতিতে এই টিনি মাইক্রোফোনটিকে ব্যবহার করতে পারবেন। আর রয়েছে দুটি উইন্ডশিল্ড, আর এই উইন্ডশিল্ডগুলো পরিপূর্ণভাবে যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনকে আবৃত করে ফেলে, যার কারণে নয়েজ ক্যান্সেলেশনটা খুবই প্রপারলি করতে পারে। আর এটাকে যখন আপনি উইন্ডশিল্ডটা পরিয়ে দিবেন তখন মাইক্রোফোনটা দেখতে, ট্রান্সমিটারটা দেখতে ঠিক এরকম হবে। আর আমার এইখানে এই মুহূর্তে ডিজেআই যে মাইক্রোফোনটা আছে wireless microphone, সেটার পাশেই আমি যদি এটাকে এভাবে পাঞ্চ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটার মধ্যে আসলে কতটুকু তফাৎ রয়েছে। আমার এখানে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারছেন, যদিও এটার sound quality নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলছি। এবার হচ্ছে এই মাইক্রোফোনটির যে ইনকেস আছে এবং ট্রান্সমিটার রিসিভার, এগুলোর মধ্যে যে সমস্ত পোর্টসগুলো আছে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সো এটার সাথে আমরা যেই কেসটা পাচ্ছি, চার্জিং কেসটা পাচ্ছি, এটার পেছনেই আমরা দেখতে পাচ্ছি একটি U S B type C charging port, যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এবং সামনে উলানজির যেই মানে মনোগ্রাম বা লোগো করা আছে সেটা উপরে দেখা যাচ্ছে, আর তার নিচেই ঠিক শুরুর দিকে আমরা একটা বাটন দেখতে পাচ্ছি, যেই বাটনে প্রেস করে আমরা কিন্তু এটার চার্জিং যেই সিচুয়েশন সেটা দেখতে পারবো। আর এই কেসটাকে খোলার পরই আমরা দেখতে পাচ্ছি রিসিভার এবং ট্রান্সমিটার। রিসিভার এবং ট্রান্সমিটারের মধ্যে ট্রান্সমিটারের মধ্যে কোনো প্রকারের বাটন আমরা পরিলক্ষিত করিনি, তবে রিসিভারের মধ্যে কিন্তু দুটি বাটন রয়েছে এবং দুটি পোর্টস রয়েছে। রিসিভারের মধ্যে আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিসিভারে একটা ক্লিপ রয়েছে, যে ক্লিপ দিয়ে আপনি চাইলে আপনার ক্যামেরার সাথে এটা কানেক্ট করতে পারবেন বা কানেক্ট করে রাখতে পারবেন। আর সেই সাথে এখানে ইউএসবি টাইপ সি একটা কানেক্টর রয়েছে, যেটা দিয়ে আপনি আপনার ডিভাইসে ঢোকাতে পারবেন, সেটা আপনার মোবাইল ফোন হতে পারে অথবা ক্যামেরা, যেটা দিয়ে আপনি ঢোকাতে চান। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি বাটন রয়েছে, একটি হচ্ছে noise cancellation বাটন আর আরেকটি হচ্ছে ভলিউম বাটন। ভলিউম বাটন ব্যবহার করে আপনি কিন্তু আসলে আপনার ভলিউমটা কি পরিমাণে ক্যাপচার হচ্ছে বা গেইন কেমন সেটা আপনি দেখতে পারবেন। আর নয়েজ ক্যান্সেলেশনের ক্ষেত্রে আপনি কি পরিমাণে নয়েজ ক্যান্সেলেশন করতে চাচ্ছেন সেটা এখানে কন্ট্রোল করতে পারবেন। আর সেই সাথে আমরা পোর্টসের মধ্যে দেখতে পাচ্ছি একটা অডিও জ্যাক, যেটার মাধ্যমে আপনি চাইলে আপনার মানে হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করে এখান থেকে সাউন্ড মনিটর করতে পারবেন। আর এটা হচ্ছে একটা ইউএসবি টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনি চাইলে আপনার ইউএসবি টাইপ সি টু আপনার থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার যেই টিআরএস কেবল আছে সেটা দিয়ে আপনার ক্যামেরা বা মোবাইল ফোন যেখানে ইচ্ছা, কম্পিউটার বা ল্যাপটপ সব জায়গাতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এটা দিয়ে কিন্তু আপনার যেই রিসিভারটা আছে সেই রিসিভারের সাথে অন্য যে কোনো ডিভাইসকে কানেক্ট করতে পারবেন। সো এছাড়া আমি আর রিসিভারের মধ্যে অন্য কিছু দেখতে পাইনি, তবে উপরের দিকে লাইটের কিছু অপশন রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অপশন আমরা এখানে সেট করার সময় লাইট ব্লিঙ্ক করে, ঠিক আছে, এবং এটা আমাদেরকে ইন্ডিকেট করে যে আসলে এটা এখন কি মোডে কোন অবস্থায় রয়েছে, ঠিক আছে। মাইক্রোফোনটিকে আপনি জাস্ট ব্যবহার করার জন্য কেসটাকে অন করে মাইক্রোফোনটা অন হয়ে যাবে এবং দেন আপনি একটা ট্রান্সমিটার আপনার হাতে নিয়ে প্লাগ এন্ড প্লে। এবার চলে আসি স্পেসিফিকেশন এবং ফিচার। এটি two point four gigahertz digital transmission ব্যান্ডে কাজ করে, যা পঞ্চাশ মিটার পর্যন্ত স্থিতিশীল এবং পরিষ্কার অডিও ট্রান্সমিশন নিশ্চিত করে। তবে উলানজির বর্ণনা পঞ্চাশ মিটার পর্যন্ত রেঞ্জ দেয় লাইন অফ সাইট এবং থার্টি মিটার পর্যন্ত রেঞ্জ দেয় নন লাইন অফ সাইট। মাইক্রোফোনটির ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে ফিফটি হার্টজ থেকে ফিফটিন কিলো হার্টজ পর্যন্ত, আর সেন্সিটিভিটি হচ্ছে minus forty two or plus minus three decibel পর্যন্ত। মাইক্রোফোনটি উন্নত নয়েজ ক্যান্সেলেশন প্রযুক্তি ব্যবহার করে, যা ব্যাকগ্রাউন্ড নয়েজ কমিয়ে আপনার কণ্ঠস্বরকে আরও স্পষ্ট করে তোলার চেষ্টা করে। এটি হান্ড্রেড টেন ডেসিবেল এসপিএল পর্যন্ত লাউড সাউন্ড হ্যান্ডেল করতে সক্ষম, যা উচ্চমানের অডিও আউটপুট নিশ্চিত করে। এমনকি আপনার এনভায়রনমেন্ট যদি অনেক নয়েজযুক্ত হয় বা উচ্চ নয়েজযুক্ত হয়, তারপরেও এই মাইক্রোফোনটি ব্যবহার করে আপনি কিন্তু আপনার অডিও আউটপুট বের করে আনতে পারবেন, যদিও সেই এনভায়রনমেন্টটা অনেক নয়েজি। তবে উচ্চ নয়েজ ক্যান্সেলেশন মাত্রা ব্যবহার করে আপনি যখন কোনো নয়েজি এনভায়রনমেন্টে এটা দিয়ে রেকর্ড করবেন, তখন হয়তোবা আপনার ভয়েসের যেই মেইন বেসটা আছে বা মেইন ক্লারিটি আছে সেটা হয়তোবা কিছুটা ডিস্ট্রাকশন করতে পারে, যেটা আমার কাছে এই মাইক্রোফোনটার একটা ব্যাড সাইড বলে মনে হয়েছে। মাইক্রোফোনটির সিগন্যাল টু নয়েজ রেশিও হচ্ছে এইটি থ্রি ডেসিবেল এবং স্যাম্পলিং রেট হচ্ছে forty eight kilo hertz sixteen bit. এটি আইওএস, অ্যান্ড্রয়েড, ক্যামেরা এবং পিসি সহ বিভিন্ন ডিভাইসের সাথে সামঞ্জস্যপূর্ণ। চার্জিং কেসের মাধ্যমে পাঁচ ঘন্টা রেকর্ডিং টাইম এবং অতিরিক্ত বিশ ঘন্টা ব্যাটারি লাইফ প্রদান করে, যা দীর্ঘ সময়ে রেকর্ডিংয়ের জন্য উপযোগী। সো এবার চলে আসি আমরা এটার সাউন্ড টেস্টে বা sound quality কেমন ক্যাপচার করতে পারে। তো আমি এটাকে দুইটা ডিভাইস দিয়ে টেস্ট করব। একটা হচ্ছে এই মুহূর্তে আপনারা আমার যেই ক্যামেরা দিয়ে আমার ভিডিওটা দেখছেন সেটাতে আমি ডিজেআই যে মাইক্রোফোনটা আছে ওয়্যারলেস মাইক্রোফোন, সেই মাইক্রোফোনটা ব্যবহার করছি সনি এফ এক্স থ্রি একটি সিনেমা ক্যামেরার সাথে। তো এখন আমি সুইচ করব সরাসরি আমার এই ডিজেআই মাইক্রোফোন থেকে উলানজির এই মাইক্রোফোনে, আপনারা শুনতে পারবেন সেটার sound quality কেমন। তারপর মোবাইল ফোন দিয়েও আমি আপনাদেরকে শোনাবো। সো এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে সরাসরি উলানজির A thirty এই মাইক্রোফোনটির ভয়েস, যেটা আমি সরাসরি আমার ক্যামেরায় এখন রেকর্ড করছি। আর এটাতে এই মুহূর্তে কোনো উইন্ডশিল্ড লাগানো নেই, যেটা আমি এখন লাগাবো এবং লাগানোর পর সেটা আসলে sound quality কেমন দেয় সেটা আপনারা দেখতে পারবেন। তো এখন আমি যে সাউন্ডটা রেকর্ড করছি সেটা হচ্ছে থ্রি স্টেপ অফ নয়েজ ক্যান্সেলেশনের মধ্যে ওয়ান স্টেপ আমি ইউজ করেছি, আর sound quality সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি বা সাউন্ডের যেই ভলিউমটা ক্যাপচারিং সেটা আমি সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি। তো এভাবে আপনারা কেমন শুনতে পাচ্ছেন ডেফিনেটলি বুঝতেই পারছেন। তো এখন আমি এটার উপরে হচ্ছে এই noise cancellation উইন্ডশিল্ডটা অ্যাড করে দিব। noise cancellation উইন্ডশিল্ড ব্যবহার করার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে sound quality কেমন। দুইটা কম্প্যারিজন আপনারা করে নিতে পারেন, যেটা একই সাউন্ড সেটিংয়ে রয়েছে। এবং আজকের এই ভিডিওতে আমি কোনো প্রকার সাউন্ড এডিটিং করিনি, সমস্ত রকমের এডিটিং ছাড়া আমি র অডিও আপনাদেরকে শোনাচ্ছি, যাতে করে এই মাইক্রোফোনের ব্যবহার এবং versatility আপনারা বুঝতে পারেন এবং এটার কোয়ালিটি সম্পর্কে আপনারা আইডিয়া পেতে পারেন। তো এখন চলুন আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এই মাইক্রোফোনটির যে সাউন্ড টেস্ট সেটা চেক করি। তো প্রথমেই আমি হচ্ছে আমার মোবাইল ফোনে কোনো প্রকার মাইক্রোফোন লাগানো ছাড়া মোবাইল ফোনের ইনবিল্ট যেই অডিও কোয়ালিটি আছে সেটা চেক করব।
এই মুহূর্তে আপনারা আমার যেই অডিও কোয়ালিটি শুনতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের মাধ্যমে এবং সনি এফ এক্স থ্রি দিয়ে আমি আপনাদেরকে সেকেন্ড ক্যামেরায় দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের যেই ইনবিল্ট মাইক্রোফোন রয়েছে বা ডিফল্ট মাইক্রোফোন রয়েছে ক্যামেরায় বা মোবাইলে, সেটা ব্যবহার করে আমি আপনাদেরকে অডিও শোনাচ্ছি। এখনই আমি সুইচ করব হচ্ছে উলানজির A thirty যেই মাইক্রোফোনটি আছে wireless microphone, সেই মাইক্রোফোনের অডিওতে।
ওকে, এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে Ulanzi A thirty যে wireless microphone আছে সেই মাইক্রোফোনের সরাসরি একটা ট্রান্সমিটার ব্যবহার করে, এবং আমি এখানে উইন্ডশিল্ড ব্যবহার করছি। আর এটা হচ্ছে আপনারা একটু আগে আমার যে ডিভাইসটা দিয়ে দেখেছিলেন sound quality, আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যে মোবাইলটা, সেই ফোনটা দিয়ে আমি সাউন্ড ক্যাপচার করছি এখন এবং সরাসরি রেকর্ড করছি, কোনো প্রকারের এডিটিং ছাড়া। অডিও কোয়ালিটি কেমন রেকর্ড করতে পারছে মোবাইল ফোনের মাধ্যমে এটার ফুটেজে, সেটা আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের ছাদে, যেখানে অনেক বাতাসের শব্দ এবং নয়েজ রয়েছে, গাড়ি ঘোড়ার শব্দ রয়েছে। তো এই শব্দের মধ্যে এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন সরাসরি আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের যেই ইনবিল্ট মাইক্রোফোন আছে সেটা দিয়ে। তো এখন আমি সুইচ করব এই উলানজির মাইক্রোফোনে, যেটা আমার বুকি এখানে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিজেআইটা কিন্তু আমি নিয়ে আসিনি সাথে, আমি এখন হচ্ছে আমার মাইক্রোফোনে উলানজিটা লাগাবো।
তো এই মুহূর্তে আমরা হচ্ছে উলানজির যে মাইক্রোফোন আছে সেই মাইক্রোফোনটা নিয়েছি এবং আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিজেআই, ডিজেআইটা কিন্তু আমি হাতে রেখেছি। এখন এই মুহূর্তে এই মাইক্রোফোনটা চলছে, যেটা দিয়ে আমি রেকর্ড করছি। sound quality কেমন পাচ্ছেন আপনারা একই এনভায়রনমেন্টে, ইনক্লুডিং A thirty উলানজির মাইক্রোফোন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এখন চলে আসি এই মাইক্রোফোনটি আসলে কারা কারা ব্যবহার করতে পারবেন। এই মাইক্রোফোনটি আসলে সবাই ব্যবহার করতে পারবেন, যারা vlogging করেন, ভিডিও টিউটোরিয়াল বানান, অথবা হচ্ছে বিভিন্ন ইন্টারভিউর ভিডিও শ্যুট করেন, অথবা আপনি চাচ্ছেন যে কোনো ক্লাস অথবা কোর্সের ভিডিও তৈরি করতে, অথবা আপনার এমন কোনো পারপাসে প্রয়োজন যেই পারপাসে আপনার মাইক্রোফোন থেকে আপনার যেই মানে ক্যাপচারিং ডিভাইসটা সেটা একটু দূরে থাকবে এবং আপনাকে ওয়্যারলেসলি কানেকশন দিয়ে একটা ভিডিও শ্যুট করা প্রয়োজন, সেই সুবাদে আপনি এটি ব্যবহার করতে পারেন। যেহেতু এটা যে কোনো ডিভাইসে ব্যবহারযোগ্য, সেই জন্য আপনি আপনার যে কোনো ভিডিও প্রোডাকশানে এই মাইক্রোফোনটিকে ব্যবহার করতে পারবেন। এবার চলে আসি একটা কম্প্যারিজনে, সেটা হচ্ছে আমার এই হাতে আপনারা দেখতে পাচ্ছেন ডিজেআইয়ের যে ওয়্যারলেস mic টা আছে, সেই ডিজেআই wireless mic, যেটা দিয়ে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শুনতে পেয়েছেন এবং এই পর্যন্ত শুনছেন। সো এই ডিজেআই mic টা যখন আমরা পারচেস করেছিলাম তখন এটার প্রাইস পড়েছিল প্রায় আটচল্লিশ সরি আটত্রিশ হাজার টাকার মতো, যেটা এখনও পঁয়ত্রিশ হাজার টাকার মতো মার্কেট প্রাইস সম্ভবত কম বেশি হতে পারে, বাট এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কিন্তু এই ডিজেআই mic এর সাথে আমরা আসলে যা যা পেয়েছিলাম তার মোটামুটি সবই এই মাইক্রোফোনটার বক্সে আমরা পেয়েছি। যেমন ডিজেআই mic এর সাথে আমরা এরকম একটা পজ পেয়েছিলাম বা ব্যাগ পেয়েছিলাম, এরকম ঠিক একই রকম একটা ব্যাগ আমরা এই মাইক্রোফোনটার সাথে উলানজির সাথেও পেয়েছি। তবে ডিজেআইয়ের সাথে আমরা কোনো কাভার পাইনি, কিন্তু এটার সাথে আমরা কিছু কাভারও পেয়ে গিয়েছি, যে জিনিসটা আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাভারগুলো
যাতে করে আপনার মাইক্রোফোনটার উপরে যদি কোনো স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনি এগুলো চেঞ্জ করে করে কিন্তু আলাদা আলাদা কাভার ব্যবহার করতে পারবেন। সেই সাথে এটা কিন্তু U S B type C to lightning connector রয়েছে, সুতরাং যারা আপনার ফিফটিন প্রো ম্যাক্সের আগে বা আইফোন ফিফটিনের পূর্বে অন্যান্য ডিভাইস ব্যবহার করছেন আইফোনের, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল একটি মাইক্রোফোন হতে পারে। এই মাইক্রোফোনটি মোটামুটি বাজেটের মধ্যে একটা দুর্দান্ত চয়েস হতে পারে যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন, যেহেতু এটা খুবই কমের মধ্যে একটা budget wireless microphone আর versatility অনেক বেশি, সেই জন্য আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তবে এটার ব্যাড সাইডও রয়েছে, সেটা হচ্ছে এটা noise cancellation যদি আপনি হাই দিয়ে ভিডিও করেন তাহলে সেক্ষেত্রে হয়তোবা আপনার মেইন ভয়েসের যে বেসটা, সেই বেসটা কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। বাট এছাড়া অন্যান্য সকল কিছুই কিন্তু ফিচার টিচার সব কিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে Ulanzi A thirty এই মাইক্রোফোনটি আসলে কাদের জন্য এবং এটা কতটা ভার্সেটাইল হতে পারে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি কিনবেন কিনা এবং এটার কোন জিনিসটা আপনার কাছে ভালো লেগেছে বা লাগেনি সেই জিনিসগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পারচেস করতে চাইলে আপনারা কিয়ান অনলাইন থেকে পারচেস করতে পারেন। সকল তথ্য দেওয়া আছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।